নমস্কার বন্ধুগণ, আমি একজন HS FAIL candidate. ওই যেই বললাম আমি HS ফেল করেছি, অমনি সঙ্গে সঙ্গে ভাবছো ভিডিওর কমেন্ট বক্সে এসে লিখবে ভিডিওটা বন্ধ কর, বন্ধ করে পড়তে বস। আরে বাবা শোনো আগে, HS কেন ফেল করলাম এই ভিডিওতে তো তোমাদের সেটাই বলবো। তো ব্যাপারটা কি হয়েছে শোনো, তুমি যদি কোনো বিষয় নিয়ে হার্ডওয়ার্ক যথেষ্ট না করো, যথেষ্ট পরিশ্রম না করো, না করে তুমি যদি সেটা ফেল করো সেটা মানা যায়। কিন্তু তুমি ধরো কোনো বিষয় নিয়ে যথেষ্ট হার্ডওয়ার্ক করেছো, যথেষ্ট পরিশ্রম করেছো, কিন্তু অ্যাট লাস্ট গিয়ে তুমি দেখলে যে তুমি সেটা ফেল করেছো, তখন তোমার মেন্টাল হেলথ কীরকম হবে বস? তো ব্যাপারটা কি হয়েছে শোনো, তো HS পরীক্ষার ঠিক 6 থেকে 7 মাস আগে থেকে, মানে ওই ধরো পুজোর আগে থেকে, মানে আমি নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে খালি HS পরীক্ষার প্রিপারেশন নিয়ে গেছি, অন্য কোনো দিকে আমি যাইনি। সারা পৃথিবী একদিকে, আমার HS পরীক্ষার প্রিপারেশন আর আরেক দিকে। মানে আমি একটা মানে ঘন্টা কি, আমি একটা সিঙ্গেল মিনিটও নষ্ট করিনি আমার HS পরীক্ষার প্রিপারেশনের পিছনে। তো আমি দিনে ধরতে গেলে 14 থেকে 15 ঘন্টা ধরে, হ্যাঁ বন্ধুগণ টাইমটা নোট করে রাখো, দিনে আমি 14 থেকে 15 ঘন্টা খালি চোথা বানিয়ে গেছি। চোথা বা টুকলি শুধু আমি নয়, আমার পূর্বপুরুষ মানে আমার বাবা, আমার ঠাকুরদা, তার বাবা, তার বাবা, মানে সে ব্রিটিশ আমল থেকে ধরতে গেলে আমার পূর্বপুরুষেরা প্রত্যেকেই টুকলির ওপর বেস করেই বোর্ড এক্সামে পাশ করে আসছে। তা ব্রিটিশ আমল থেকে হয়ে আসা একটা ধারা যদি আমি হুট করে বন্ধ করে দিই সেটা কিরকম দেখায়? হ্যাঁ, আমি তাহলে বংশের ছেলে হলাম কি করে? আমাকেও তো তাহলে টুকলি করেই পাশ করতে হবে। আপনারা কি বলেন? হ্যাঁ, তো আমার ফ্যামিলি টুকলিতে এতটাই পারদর্শী যে আজকে যে টুকলির বিভিন্ন ধরনের কৌশল, বিভিন্ন ধরনের পদ্ধতি, বিভিন্ন ধরনের ট্রিক্স রয়েছে, সবকিছু তো আমার ফ্যামিলি থেকেই রোল আউট হয়ে পুরো বাংলায় ছড়িয়ে পড়েছে আজকে। তা এবার বুঝতে পারছেন যে আমি কোন বংশের ছেলে, মানে আমার ফ্যামিলির টুকলি শিল্পে আধিপত্য ঠিক কতটা। আমার ফ্যামিলির জন্যই তো আজকে টুকলি শিল্প টুকলি শিল্পের রূপ পেয়েছে ধরতে গেলে। মানে এমনও দিন গেছে যে আমি রাত তার জেগে টুকলি বানিয়ে গেছি ধরতে গেলে। মা বলছে, ওরে এবার তুই ওঠ, কালকে আবার টুকলি বানাবি রাতের বেলা বসে বসে, এখন তুই উঠে পড়, অনেক রাত হয়ে গেছে। কিন্তু আমি নাছোড়বান্দা, আমি টুকলি না বানিয়ে থামবই না, সে যত যেই আমাকে যা বলুক। এই একেবারে যে ফাঁকি দিইনি তা নয়, এক আধ দিন হয়েছে একটু আধটু ফাঁকি দিয়েছি। মা ভাবছে আমি টুকলি বানাচ্ছি, এদিকে আমি পাশের বাড়ির শ্যামলীকে চিঠি লিখছি। কি চিঠি সেটা না হয় আপনারাই কমেন্ট বক্সে জানান।
सही पकड़े हैं।
তো ফাইনালি সবকিছু প্রিপারেশন শেষের পরে HS exam দিতে গেলাম, আর গিয়ে যে যা দেখলাম সেটা এক অত্যাশ্চর্য ঘটনা। যে ছেলে তার স্কুল লাইফের প্রতিটা পরীক্ষা লাস্ট বেঞ্চে বসে দিয়ে এলো, তাকে হুট করে ফার্স্ট বেঞ্চে বসে পরীক্ষা দিতে হবে। মানে আমি তো ধরতে গেলে অবাক হয়ে গেছি এটা দেখি, এটা কি হলো আমার সাথে, এটা কি আমি প্রত্যাশা করে পরীক্ষা দিতে এসেছিলাম, আমাকে ফার্স্ট বেঞ্চে বসে এক্সাম দিতে হবে? মানে এটা কি ধরনের সিস্টেম? হ্যাঁ, মানে বুদ্ধি কি আজকাল একটু বেশি হয়ে গেছে? হ্যাঁ, যে এই ধরনের কাজ কারবার করে বেড়াচ্ছে। আর সঙ্গে আমাদের যে গার্ড ছিল সে না একটু এদিক ওদিক ঘাড় ঘোরায়, না একটু পিছনে দেখতে যায় পিছনে কে কি করছে, খালি সামনে বসে থাকবে আর আমার একদম মুখের ধারে বসে থাকবে। ধরতে গেলে একটু বাইরেও যাবে না ধরতে গেলে। মানে অন্যান্য গার্ডরা আমাদের ঘরে এসে আমাদের গার্ডের সাথে কথা বলে চলে যাচ্ছে, কিন্তু আমাদের গার্ড সে তার না পায় একটু জল তেষ্টা, না পায় একটু টয়লেট, সে কোনো কারণে একটু বাইরে যায়ই না, একটু গল্প করতেও সে বাইরে যায় না, আমার মুখের ধারেই বসে থাকবে। মানে কিছু বলার নেই ধরতে গেলে। আর একটু ঘাড় ঘোরানোরও স্কোপ নেই ধরতে গেলে। একটু একটু যাও বা হল কালেকশন করার জন্য যেই একটু ঘাড় ঘোরাতে যাব সঙ্গে সঙ্গে দেখে ফেলছে। ফার্স্ট যেদিন একটু ঘাড় ঘুরিয়েছি, আমি এরকম করে ঘাড় ঘুরিয়েছি, সঙ্গে সঙ্গে এই তুই ঘাড় ঘোরাচ্ছিস কেন রে? তখন আমি ঘাড়টা এরকম অ্যাঙ্গেলে রেখেছি, আমি সঙ্গে সঙ্গে এরকম করতে থাকছি। তখন আমাকে বলছে এই তুই ওইভাবে ঘাড় ঘোরাচ্ছিস কেন? তখন আমি বললাম আসলে স্যার একটু ওয়ার্ম আপ করে নিচ্ছি পরীক্ষা শুরু হওয়ার আগে। তো এটা জিম না পরীক্ষার হল, হ্যাঁ এখানে ওয়ার্ম আপ কিসের? তখন বললাম ওই স্যার একটু টেনশন ফ্রি থাকার জন্যে আর কি।
रुक जा, रुक जा।